আমি রিঙ্কি, আবারও তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সিম্পুল তালেরফুলকো ফুলকোলুচিরেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক ধরনের লুচি খেয়েছো, জাস্ট আমার এই একবার তালের লুচি রেসিপিটা একবার ট্রাই করে দেখো। বিলিভ মি গাইস, এত টেস্টি হয়েছে বলে বোঝানোর মতো না। দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর নরম সফট হয়েছে। দেখো একদম মুঠোর ভিতরে চলে আসছে, এত সুন্দর নরম সফট হয়েছে তুলোর মতো। দেখো মুখে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, এত সুন্দর টেস্টি হয়েছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। দেখে তোমরা বুঝতে পারছো ভেতরকার লেয়ারটা কত সুন্দর হয়েছে, হাতের আঙুলের সাহায্যে কিন্তু ছিঁড়ে চলে আসছে, দেখে তোমরা বুঝতে পারছো। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো একটা পাত্রতে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো চিনি অ্যাড করছি, দু থেকে তিন চামচের মতো সয়াবিন অয়েল অ্যাড করব। ভালো করে হাত দিয়ে সব কিছু উপকরণ মিক্স করে নেব। ভালো করে মুঠো মেরে দেখবো আমি হয়েছে কি না, একদমই হয়ে এসেছে, দেখে বুঝতে পারছো দলা দলা পেকে গেছে। এবার তালের শাঁসটা আমি আগে থেকে বার করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আবারও সব কিছু উপকরণ মিক্স করে নেব। এরপর আমি সামান্য একটু পানি অ্যাড করব। পানি না অ্যাড করলে কিন্তু হবে না, নরম সফট হবে না কিন্তু ময়দা মাখানোর জন্য, এই জন্য আমি পানিটা অ্যাড করেছি। ভালো করে নরম সফট করে ময়দাটা মেখে নেব। দেখো কত সুন্দর ময়দাটা মাখানো হয়ে গেছে, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, জাস্ট মিডিয়াম করে রাখতে হবে। এরপর একটা ছোটো করে লাচ্ছি কেটে গোল করে বেলে নেব। এরপর একটা প্লেটের মধ্যে রেখে দেবো সবগুলো একইভাবে বেলে। বেলা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে বেলা হয়ে গেছে সবগুলো। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। কত সুন্দর ফুলছে দেখো গাইস, দেখে তোমরা বুঝতে পারছো। এপিট ওপিট ভালো করে হালকা আঁচ একদম ভেজে আমি পরিবেশন করব। দেখে বলো তো গাইস কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে।